নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল 18 জুন থেকে 24শে জুন। মিথুন রাশির অধিপতি বুধ এখন তোমাদের রাশিতে আছে, লগ্নে আছে। তাহলে এখন বুধ তাহলে কি হলো, একটু বলবান হলো, তুলনামূলক একটু বলবান হলো। নিজের ঘরে অনেক দিন পরে এসেছে, বলবান, সঙ্গে পেয়েছে রবিকে, এটা একটা ভালো দিক। কিন্তু একটু অসুবিধার দিক আছে, সেটা হলো যে বৃহস্পতির সঙ্গে আছে, তো সেটাও কোনো ব্যাপার না। দেবগুরু বৃহস্পতি কোনো অশুভ গ্রহ নয়, আর বুধ এমন একটি গ্রহ সবার সঙ্গে মিশতে পারে। তো মানে যার দল ভারী সেদিকে থাকে, তার মানে এখন তিনি বৃহস্পতির অনুগত হয়েই কাজ করবেন এবং বৃহস্পতিও তার হয়েই কাজ করবেন। তাই এদিক থেকে আমরা একটা ভালো ফল পাবো এবং সুবিধা পাবো, মানে কার থেকে? বৃহস্পতি ও রবি দুজনের থেকেই পাবো আমরা ভালো সুবিধা। তাহলে কোন কোন দিক থেকে? সপ্তম ভাব থেকে আমরা সুবিধা পাবো, ব্যবসা বাণিজ্য দাম্পত্য সম্পর্ক ভালো হওয়ার কথা এখন। তাছাড়া আমাদের কর্মে ভালো উন্নতি হওয়ার কথা, কর্মে উন্নতি, কর্মে বাধা দূর হবে, এরকমই হওয়ার কথা। তো এই সমস্ত কিছু নিয়ে আমি আজকে শুরু করব আজকের সাপ্তাহিক রাশিফল। প্রথম দিন শুরু করব 18 জুন থেকে। তো আরেকটা কথা বলে রাখি, তোমাদের তৃতীয়ভাবে এখন মঙ্গল কেতু আছে, ভালো করে মনে রাখো, এটা খুব ইম্পর্টেন্ট কথা বলছি। তৃতীয়ভাবে মঙ্গল কেতু, তৃতীয় ভাবটা কি ভাব? ওই যে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পড়শি, সমাজের আর পাঁচটা মানুষ, কলিগ, তো ভাই বোন, এরা তোমাদের শত্রু এবং এরা শত্রু হয়ে কাজ করবে এখন। এবং এরা কি করবে? ওপেনলি শত্রুতা করবে না, এরা গুপ্তভাবে শত্রুতা করবে, এরা গুপ্তভাবে ক্ষতি করার চেষ্টা করবে। তো এদের থেকে এখন সাবধান থাকবে। কারণ হলো যে গোচরে এখন <clears throat> সিংহ রাশিতে তৃতীয়ভাবে মঙ্গল ও কেতু সহাবস্থান করছে। এই যে ব্যাপারটা, যাদের নাম করলাম, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বোন, এরা তোমাদের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করবে এবং কলিগরাও। তো কর্মস্থানে সাবধান, তো এই কর্মস্থানে এবং বাড়িতেও। আর মঙ্গল কেতু দুজনেই এখন একসঙ্গে অবস্থান করছে, মানে দুজনেই ফেরোসাস হয়ে গেছে, খতরনাক হয়ে গেছে দুজনেই। তো যাত্রাকালীন কোনো যে কোনো যাত্রাকালীন সময়ে আমাদের সাবধান থাকতে হবে, এটা আমি তোমাদের অনুরোধ করলাম, পরামর্শ দিলাম। যাত্রাকালীন সময়ে সাবধান, এখন সময় বড্ড খারাপ, আগস্ট মাস পর্যন্ত এরকম চলবে। এখন গোচরে কালসর্প দোষ চলছে এবং আরও অনেক রকম দোষ চলছে, সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এখন আমি বলবো যে অঙ্গার দোষ চলছে একটা তার মধ্যে। তো এরকমই অনেক দোষের সৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। চন্দ্র এই যে 18 তারিখে চন্দ্র আমাদের গ্রহণ দোষ তৈরি করবে, তারপরে বিষ দোষ তৈরি করবে, তারপরে এরকম শুক্রচন্দ্র কম্বিনেশন হবে, আবার ওদিকে মঙ্গল কেতু কম্বিনেশন হয়ে আছে, মঙ্গল রাহুর কম্বিনেশন হয়ে আছে। তো এইরকম হওয়ার জন্য অঙ্গার দোষ, এরকম নানা রকম গ্রহগত দোষ তৈরি হচ্ছে, তার জন্য সময়টা বড্ড খারাপ হয়ে আছে। তার উপরে কালসর্প দোষ তো আছেই। তো সেই জন্য বলবো যাত্রাকালীন সময়ে তোমরা সাবধান থাকবে, সমস্ত কিছু সতর্কতা অবলম্বন করে যাত্রা করবে। এবার শুরু করছি 18 জুন প্রথম দিন থেকে, মানে বুধবার থেকে শুরু করছি। তো <clears throat> তোমাদের ওই দিনটা কেমন যাবে? সেদিনটা চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে, তোমাদের নবম ভাবে, <clears throat> নবম ভাবে গ্রহণ দোষ তৈরি হবে, মানে ভাগ্যভাবে গ্রহণ। এখন সেদিনটায় সাবধান থাকার কথাই বলবো। আর তবুও একটা আশার কথা হলো যে সেদিনটা আমাদের নক্ষত্র পাবে চন্দ্র কি, আমাদের দেবগুরু নক্ষত্র পাবো আমরা। তাহলে দেবগুরু নক্ষত্রটা কোনটা না পূর্ব ভাদ্রপদ। এখন এই নক্ষত্র থাকার জন্য আমাদের এখন কি হবে, ওই যে কর্মে ভালো প্রভাব থাকবে, রেজাল্ট পাবো, আর ব্যবসায় ভালো প্রভাব পাবো। এইটা একটা পজিটিভ দিক হলো। আর মন একটু খারাপ থাকতে পারে, কারণ রাহু চন্দ্রের গ্রহণ দোষ বলে কথা, তো মন একটু আপ ডাউন করতে পারে, মেজাজ বা মানে আমাদের মানসিকতাটা। তারপরে দাম্পত্য সম্পর্ক, ওটাও ভালো যাবে। তারপরে কি বলবো, বুধ এখন আমাদের স্বক্ষেত্রী হয়ে আছে, লগ্নপতি স্বক্ষেত্রী এবং বলবান মোটামুটি হওয়ার জন্য আমরা সমস্ত ক্ষেত্রে একটা মানে আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট আসছে বা আসবে বলে আমরা একটা ফিল করতে পারবো। তো এটা ভালো একটা দিক। এবং আরেকটা কথা, বুধ যেহেতু আমাদের চতুর্থপতিও বটে, তাই গৃহে শান্তি, গৃহে উন্নতি, পারিবারিক শান্তি, মানসিক শান্তিটাও আপ ডাউন করলেও মোটামুটি দিনের শেষে গিয়ে একটা ভালো জায়গা দেখতে পাবো। তাহলে আমরা বুধবার দিনটা মোটামুটি 80% ভালো যাবে এই আশা করতে পারি। চলে যাব পরের দিন 19 তারিখ বৃহস্পতিবার, চন্দ্র থাকবে আমাদের মীন রাশিতে, শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ। তো সেদিন শনি কন্ট্রোল করবে, শনি আমাদের মিত্র গ্রহ বললেই ধরা যায় বা বলা যেতে পারে। তো চন্দ্র শনি সেদিনও বিষ দোষ তৈরি করবে, তাই মানসিকতা সেদিন একটু মানে খারাপ হতে পারে, চিন্তা থাকতে পারে, বা একটু আমরা হতে পারে আমরা হতাশ হচ্ছি মাঝে মাঝে বিভিন্ন কারণে। তো সেগুলো আমি বলবো সাময়িক একটা ব্যাপার, তো সেগুলোকে কন্ট্রোল করলে আমরা বাকি সমস্ত দিকগুলো আমরা ম্যানেজ করতে পারবো, খুব ভালোভাবেই আমরা ম্যানেজ করতে পারবো। কারণ সময়টা খুব ভালোও নয় খারাপও নয়, তো ম্যানেজ করতে চাইলে ম্যানেজ করা যাবে। একটা কারণ আছে, কারণ বুধ এখন আদ্রায় আছে, এইটা আদ্রা নক্ষত্র, রাহু নক্ষত্র, বুধ আদ্রায় আছে। এই রাহু বুধের সংযোগটাই হলো এরকম একটা ব্যাপার যে হঠাৎ করে আয় দেবে, হঠাৎ করে প্রাপ্তি, অর্থপ্রাপ্তি এবং গ্যাম্বলিং থেকে যে আয়, স্পেকুলেটিভ ইনকাম থেকে আয়, যেমন শেয়ার, সাট্টা, লটারি, জুয়া, এইগুলো থেকে আমরা আয় করতে পারবো এবং হঠাৎ করে আয় করতে পারবো। এবং বুধের যে সমস্ত কাজ, যেমন রাহুর যে কাজগুলো হতে পারে কমিশন ভিত্তিক কোনো কাজ, এজেন্সির কাজ, ট্রাভেল এজেন্সির কাজ, ব্রোকারি, এই সমস্ত কাজে আমরা এখন ভালো লাভ করতে পারবো। তো এইগুলো হলো একটা অপরচুনিটি বা সুযোগ, এইগুলোকে এখন কাজে লাগাতে হবে। বেশ, চলে আসছি। <clears throat> এবং যারা হতে পারে অ্যাডভোকেট, যারা এই সমস্ত কাজ, আইন আদালতে যারা কাজ করো, লেখক, সাংবাদিক, তো এরাও কিন্তু ভালো ইনকাম করতে পারবে বা এদের অনেক সোর্স অফ ইনকাম খুলে যাবে। যারা সেলফ এমপ্লয়েড আছো, ডাক্তার আছো, তাদের জন্য ভালো সময় বা একটা ইনকামের সময়, এটা ইনকাম করে যাও, তো একটা ভালো সময় চলছে। আচ্ছা, এবারে 19 তারিখটা কেমন যাবে? বৃহস্পতিবার, সেদিনটা আমি বলবো যে আমাদের চতুর্থভাবে চন্দ্রের দৃষ্টি থাকবে, তো আমাদের গৃহে শান্তি, গৃহে মানে শান্তি বলা যাবে না, তবুও শান্তি খুঁজে নিতে হবে সেদিনটা, যেহেতু শনি চন্দ্র দ্বারা দুষ্ট হচ্ছে, তো সেই জন্য শান্তি বলা যাবে না, মোটামুটি শান্তি খুঁজে নিলে পাওয়া যাবে, এটা বলতে পারি। তো তবুও বলবো যে একটা মানে ফিল গুড অবস্থা থাকবে। তো বাকি সমস্ত ক্ষেত্রে কেমন যাবে? আয় ব্যয় এর মধ্যে একটা ভারসাম্য থাকবে, খরচ আমরা কম করলেই ভালো হয়। আর হঠাৎ করে প্রাপ্তি হবে, তো হঠাৎ করে অর্থ পাবো আমরা, তো সেই ক্ষেত্রে কী হবে, যদি মাথা ঠিক রাখতে না পারি, ওই যে বুধ আর রাহু একসঙ্গে থাকবে, বুদ্ধি হানি হবে, বুদ্ধি ভ্রম হবে। তো সেইগুলো থেকে যদি আমরা একটু কন্ট্রোল করে চলতে পারি তাহলে খরচটা কমাতে পারবো। তাহলে মোটামুটি 19 তারিখটাও ভালো দিন। 20 তারিখটা কি চলে যাব, 20 জুন চলে যাব শুক্রবারে। আমরা এই সেদিন দেখতে পাবো চন্দ্রকে সেই বুধের নক্ষত্র। ওই দিনটা চমৎকার দিন, অতি শুভ দিন, সমস্ত ক্ষেত্রে পজিটিভ প্রভাব পড়বে। আমাদের লগ্নপতি বা রাশিপতির দিন হয়ে যাচ্ছে, তাহলে কি হবে, বুধের দিন বুধ কন্ট্রোল করবে, তাহলে গৃহে উন্নতি, সব শরীর স্বাস্থ্যের উন্নতি, মনে মানসিক অবস্থাটা ভালো থাকবে, পরিবারের উন্নতি, তো তারপরে হচ্ছে যে আত্মবিশ্বাস ফিরে আসবে, কাজে কর্মে বল ফিরে আসবে, তো ভালো ব্যাপার। তো সেই ভাগ্যে একটা শুভ প্রভাব থাকবে, সমস্ত ক্ষেত্রে একটা বিজয়ী হব বা সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হব, এরকম একটা ভাব চলে আসবে। তো সেদিনটাও খুব অতীব শুভ দিন, 20 জুন, সমস্ত ক্ষেত্রে শুভ প্রভাব পড়বে, আয় ভালো হবে, সঞ্চয় ভালো হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, এরকম একটা দিন। কি বার? শুক্রবার 20শে জুন। চলে আসবো পরের দিন 21শে জুন শনিবার দিন। শনিবার দিন চন্দ্র থাকবে অশ্বিনী নক্ষত্রে, অর্থাৎ মেষ রাশিতে। তো সেক্ষেত্রে শুক্র চন্দ্র একসঙ্গে থাকবে। সেদিনটা আমি বলবো যে একটু সাবধান থাকার কথা, মানে সেদিনটা কি বলবো, মানে ঝুঁকিপূর্ণ কোনো কাজ করা যাবে না, লেনদেন করা যাবে না, ধার দেওয়া যাবে না, বা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, তাহলে কিন্তু ভুল হতে পারে। কারণ কেতু আর মঙ্গল একসঙ্গে যে বলেছি তৃতীয়ভাবে ভুল চুক হলেই কিন্তু কেউ মাফ করবে না, তো সাবধান, সব থেকে সাবধান। যেটা হবে যে যদি কোনো কর্মস্থানে কলিগরা থাকে, কোনো ব্যাকে সমালোচনা করে, ভাই বোনরা যেমন থাকে, যদি তর্ক বিবাদ হয়ে থাকে বা হবার সম্ভাবনা থাকে তাহলে বলবো সেদিনটা চুপ করে থাকতে, না হলে কিন্তু বিবাদ চরমে উঠবে। তো সেদিনটাই এইভাবে থাকতে হবে, চুপচাপ থাকো, নিজের কাজ করো, মন দিয়ে চলে যাও, মন দিয়ে কাজ করে বাড়ি চলে যাও। চলো 22শে জুন চলে যাবো রবিবার দিন। যদি ছুটির দিন হয় তাহলে কোনো চিন্তাই নেই। <clears throat> শুক্রের নক্ষত্র দিন, আনন্দে কাটাও, ভ্রমণ করে কাটাও, ভ্রমণের যোগ আছে, পরিবারের সঙ্গে আনন্দ করে ভ্রমণে কেটে যাবে এবং একটু ব্যয় হবে, ব্যাস, আর কোনো চিন্তা নেই। আর যদি কাজ করতে হয় তাহলেও কিন্তু ভালো ফল পাবো আমরা। তো কাজ করতে হলে ব্যবসা যদি করতে হয় তো ব্যবসায় ভালো ফল আসবে, যদি চাকরি বাকরি করি হয় বা যা কিছু যার যা কাজ সেটা সেক্ষেত্রে আমাদের ভালো ফল আসবে, ভালো ফল ব্যয় হবে কিন্তু সেদিনে। তো মোটামুটি ব্যয় হলেও কিন্তু যেহেতু একটু ওটা পরিবারের কারণে বা পজিটিভ ব্যয়, সেটা আর কি করবো, মানতে হবে, ভালো দিন বলা যায়। তো 23শে জুন চলে যাব সোমবার দিন, চন্দ্র থাকবে কৃতিকা নক্ষত্রে এবং বৃষ রাশিতে, মানে আমাদের একেবারে দ্বাদশ ভাবে। তো দ্বাদশ চন্দ্র ভালো এবং মোটামুটি খারাপও বটে, কারণ মন খারাপ হলেও কিন্তু ভালো ভালো সুযোগও আনবে, কারণ চন্দ্র আমাদের ধনপতি, তো সে দ্বাদশে যাবে। দ্বাদশ ভাবটা কি না বিদেশ, ওই দূর থেকে ইনকাম। তো দূরের ইনকাম মানে হলো যে ওই ইন্টারনেটের মাধ্যমে ইনকাম, অনলাইন থেকে ইনকাম। তো ওই ইনকামগুলো আমরা করতে পারবো সেই দিনটায়। কবে? সোমবার, কৃতিকা নক্ষত্রের দিনে। আর আমাদের রবি আমাদের তৃতীয় পতি, তাহলে আমরা কি করব, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করো তারা ভালো ইনকাম করতে পারবে, সঞ্চয় করতে পারবে, আয় করতে পারবে। সেদিনটা আমি বলবো যারা ইনভেস্ট করতে জানো শেয়ারে, তারা ইনভেস্ট অবশ্যই করবে, রিটার্ন পাবে, গুড রিটার্ন পাবে। আর যারা লটারি সাট্টা জুয়ায় বিশ্বাস করো তারা অবশ্যই করতে পারো, রিটার্ন পাবে। আর বাকি বলবো আয় সঞ্চয় কথা বলেছি, তো সেই দিনটা রবির দিন আমাদের ভালো দিন। রবি এখন আমাদের লগ্নেই আছে, তো ভালো একটা ফল দিয়ে চলে যাবে। বুদ্ধি করে ইনভেস্ট করো, রিটার্ন পাবে, ডবল রিটার্ন পাবে। চলে আসছি 24শে জুনের কথায়। 24শে জুন মঙ্গলবার, চন্দ্র থাকবে আমাদের রোহিণী নক্ষত্রে, চন্দ্র একবারে উচ্চস্থ অবস্থায় বলবান হয়ে থাকবে। তো এটাও একটা ব্যাপার, সেদিনটা আরও সুযোগ পাবে। তার মানে সোমবার দিন যে সমস্ত ক্ষেত্রে সুযোগ এসেছিল, মঙ্গলবার দিনও সেই সুযোগগুলো আসবে। তাহলে ভালো একটা দিন হবে এবং আমাদের ধনভাবের জন্য শুভ, অর্থাৎ সঞ্চয় হবে, আয় হবে, হঠাৎ করে প্রাপ্তি হবে, তো ভালো একটা ব্যাপার। তো সেদিনটাও এনজয় করে এবং সমস্ত ক্ষেত্রে যত রকমের সুযোগ আছে ইনভেস্ট করার সব কাজে লাগাও, একদম রিটার্ন পাবে, ডাবল রিটার্ন পাবে। এবং দিনটাও আমাদের পকেট ভারী করার দিন। হ্যাঁ, তাহলে চন্দ্রের দৃষ্টি থাকবে একেবারে আমাদের সপ্তমভাবে, সরি ষষ্ঠভাবে, তাহলে ঋণ শোধ করতে পারবো সেদিনটা, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো, স্বাস্থ্য উন্নতি করতে পারবো। তো এই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবো এবং বাকি আয় ইনকাম বা সঞ্চয় করতে পারলে আরও ভালো হলো। তাহলে ওই আমাদের মঙ্গলবার দিনটাও কিন্তু খুব ভালো দিনই হবে।
তবে বলবো যে ঝুঁকি যদি নেওয়ার থাকে, বিশেষ করে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করা যাবে না। না হলে ঝুঁকিপূর্ণ যদি না হয়, যদি প্ল্যান করে হয় কোনো কিছু বা স্ট্র্যাটেজি ফলো করে যদি আমরা ইনভেস্ট করি, তাহলে কিন্তু ইনভেস্ট করা যেতে পারে। কারণ এমনিতেই চন্দ্র দ্বাদশ বুধের জন্য খুব একটা ভালো না, তবুও আমি বলবো যে আবার না হলেও তো নয়, কারণ ওই ধনপতি শত্রু হলেও ধনপতি। কারণ চন্দ্র, একটা কথা মনে রাখতে হবে, চন্দ্রের সঙ্গে বুধের সম্পর্কটা এরকম যে বুধ চন্দ্রকে শত্রু মনে করে, কিন্তু চন্দ্র বুধকে শত্রু মনে করে না, কারণ চন্দ্র ওর তার পুত্র। যাই হোক, মানে মোটামুটি বলবো যে ভালোই, মানে আমি বলবো দিনটা, মঙ্গলবার দিনটা ভালোইভাবে কেটে যাবে। আর যদি লাকি নাম্বার কোনোভাবে ম্যাটার করে, তাহলে বলবো যে এই সপ্তাহে তোমরা অবশ্যই 5, 6 এবং 8কে ফলো করে চলো। লাকি নাম্বার এটা প্রুভ হতে পারে, ভালো নাম্বার হতে পারে। তো আর যদি আমাদের লাকি কালার বলতে হয়, তাহলে বলবো যে অবশ্যই সবুজ, সাদা এবং নীলকে ফলো করে চলো, বিভিন্ন ক্ষেত্রে সাকসেস পাবে। সবাই ভালো থেকো, নমস্কার।